আখি তোমার বিএফ দেখতে চাই, তোমার বিএফ কে কেন দেখাও না? অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? সময় হোক আমি সবকিছুই দেখাবো, ঠিক আছে? তো অনেকেই হচ্ছে আমাকে বারবার এই প্রশ্নটা করতেছে যে দেখতে চাই দেখতে চাই দেখাও, অবশ্যই দেখাবো।
আহাদ আর আখির সংসার ভেঙে যাওয়ার পর থেকেই কিন্তু সকলের একটাই প্রশ্ন, আখি তোমার বিএফ দেখতে চাই বা আখি তুমি কবে বিয়ে করছো? এবার সকলের সেই প্রশ্নের উত্তর দিল আখি। আখি এবার নিজেই জানিয়ে দিল খুব শীঘ্রই আখি তার বিএফকে সকলকে দেখাবে। আর দেখাবে না কেন, অল্প দিনের মধ্যে সকলের সামনে আখি তার বিএফকে নিয়ে আসবে। এখন কথা হলো, আখির তো ছোট একটা বাচ্চা আছে আয়াস বাবু, যেখানে আখি সব সময় বলে আখি তার ছেলে আয়াসের কথা চিন্তা করে এত পরিশ্রম করছে, আখি তার ছেলেকে নিয়েই নাকি সারা জীবন থাকবে, সে তার ছেলের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে তুলবে। সেখানে কি আখির আদেও কোনো বিয়ে আছে না? আখি এই কথাগুলো কেবলই মাত্র মজার ছলে এবং আহাদ আর তিশাকে জ্বালানোর জন্যই বলেছে। আপনাদের কি মনে হয়? কারণ যে আখি সবসময় বলে সে তার ছেলেকে নিয়ে বাঁচবে, তার মুখে হঠাৎ এমন একটা কথা হয়তোবা আখি এটা মজার ছলেও বলতে পারে, আবার হয়তোবা আখির জীবনে অন্য কেউ থাকতে পারে। কারণ আহাদ আর আখির সংসার ভেঙে যাওয়ার পর কিন্তু তিশা বা আহাদ যেই বলুন, তারা কিন্তু প্রায় লাইভে এসে বা ভিডিওর মধ্যে বলতো আখির নাকি আরেকটা ছেলের সাথে সম্পর্ক রয়েছে যার নাম আলামিন। সেই আলামিনের জন্যই নাকি আখি আহাদের সাথে সংসার করতে পারেনি। তাহলে কি সকলের কথাই সত্য হচ্ছে? মানে আহাদ আর তিশার কথাই সত্য হচ্ছে? আখি কি আবার সেই আলামিনের জীবনে ফিরে যাচ্ছে? মানে আলামিনের সাথে আবারও সম্পর্কে জড়াবে আখি? আপনাদের কি মনে হয়? একদিকে আখি যখন এই ভিডিওটা পোস্ট করে, কেউ কেউ তো বলছে সেই আহাদ আর তিশার কথাই নাকি ঠিক হলো, আখি নাকি ভালো মেয়ে না, আলামিনের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে সেই জন্যই নাকি আহাদের সংসার ছেড়ে দিয়েছে। আবার অনেকেই বলেছে আখির তো অল্প বয়সে যদি আবার নতুন করে জীবন শুরু করতে চায় তাহলে সে শুরু করতেই পারে, কারণ এভাবে তো একটা মেয়ে সারা জীবন ডিভোর্সি তকমা নিয়ে বসে থাকবে না, তারও তো একটা ভবিষ্যৎ আছে। সেই ভবিষ্যতের কথা চিন্তা করে আর আয়াসের কথা চিন্তা করে আখি যদি আবার নতুন জীবন শুরু করতে চায় তাহলে দোষ কিসের? তো ভিউয়ার্স, আখির এই ভিডিওটা দেখে আপনাদের কি মন্তব্য? আখি যে কথাগুলো বলল, খুব শীঘ্রই আখি তার বয়ফ্রেন্ডকে সকলের সামনে নিয়ে আসবে, সকলকে দেখাবে, এই কথাগুলো আপনার কতটুকু সত্য মনে হয়? আসলেই কি আখির কোনো বয়ফ্রেন্ড আছে না মজার ছলে আখি এই কথাগুলো বলেছে? আপনার মন্তব্য আমাদের comment বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।